ঘটে যাওয়ার তিন মাসের মধ্যে তারা ভুলতে বসে, তাদের কখনোই সেই অতীত স্মরণ থাকে খুব কম। আমাদের এই জুলাইকে যত বেশি আমরা স্মরণে রাখতে পারবো, তত বেশি শেখ হাসিনার সেই স্বৈরতন্ত্র, শেখ হাসিনার সেই ফ্যাসিবাদ, শেখ হাসিনার সেই আয়নাঘর, শেখ হাসিনার সেই ক্রসফায়ার, শেখ হাসিনার সেই জুলুম, অত্যাচার, নির্যাতন, রাজনীতিকে সম্পূর্ণ ধ্বংসকরণ, সবকিছু আমাদের স্মরণে আসবে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আজকের এই জাগ্রত জুলাই সাহস করে বাংলাদেশের গত ষোলো বছরে যে কাজগুলো শেখ হাসিনা অন্যায়ভাবে করেছে সেগুলো এখানে গ্রাফিতে তারা তুলে ধরার চেষ্টা করেছেন, যেটা জুলাইয়ের স্মৃতিচারণমূলক অনুষ্ঠানের মধ্যে আমি মনে করি নাম্বার ওয়ান একটা প্রজেক্ট তারা হাতে নিয়েছে এবং একটি বক্তব্য দিয়ে জাতিকে যতটা না জাগ্রত করা যায়, বোঝানো যায়, একটি গ্রাফিতে অনেক কিছু সেখানে ফুটে ওঠে। একটা ছবি প্রকাশ করে শেখ হাসিনা আসলে কেমন ছিলেন। একটা ছবি শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছেন, ওই একটা হেলিকপ্টারের ছবি প্রমাণ করে যে একজন শাসক কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন এবং কতটা খারাপ হলে তিনি পালিয়ে যান। আপনি দেখেছেন এখানে তিনি সাহস করে দু হাজার তেরো সালের সেই যে শাহবাগে অন্যায়ভাবে জুলুম করে কিছু মানুষকে মিথ্যাভাবে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য চক্রান্ত হয়েছিল, সেই ফাঁসির কাস্টে ঝুলন্ত ব্যক্তিদের ছবিগুলো আজকে তারা এখানে লটকিয়েছেন। এখানে তারা চেষ্টা করেছেন সাংবাদিক থেকে শুরু করে আয়নাঘরে মানুষদেরকে অত্যাচার থেকে শুরু করে ক্রসফায়ার থেকে শুরু করে যা কিছু শেখ হাসিনা ঘটিয়েছেন, পরিশেষে চব্বিশের যে কর্মকাণ্ড ঘটিয়েছেন সেটা কিন্তু এখানে এসেছে। আমাদেরকে বারবার এই জুলাইকে স্মরণ করতে হবে, আমাদেরকে এই জুলাই জাতির কাছে প্রজন্ম থেকে প্রজন্মের কাছে তুলে ধরতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে হয়তো আপনারা চব্বিশ সালে দেখেছেন চোখের সামনে তারা আজকে আপনাদের মানুষদেরকে হত্যা করেছে, ভাইদেরকে হত্যা করেছে, বোনদেরকে হত্যা করেছে, আমার বিভিন্ন পেশার শ্রেণীজীবীর মানুষদেরকে হত্যা করেছে, কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম হয়তো এটা জানবে না। তাদেরকে জানানোর জন্য আমাদের যে কাজ, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ধরনের আয়োজন। পাশাপাশি আমাদের কবিতায়, ছন্দে, গানে, বক্তব্যে, লেখনীতে, পাঠ্যপুস্তকে এগুলো অন্তর্ভুক্ত করতে হবে। আমি আজকের এই জাগ্রত জুলাইকে অনুরোধ করবো, আপনারা যদি পারেন আগামীর বাংলাদেশের সামনে এ ধরনের এমন কিছু কাজ উপস্থাপন করেন যে প্রয়োজনে এই জাগ্রত জুলাইয়ের নামে আপনাদের ভ্রাম্যমাণ কোনো পুস্তক থাকবে, যেখানে জুলাইয়ের উপরে লিখিত বই পুস্তক ফ্রি বিভিন্ন মাঠে ময়দানে, রাস্তাঘাটে, অলিতে গলিতে, স্কুল কলেজে আজকে তারা পড়তে পারবে এবং তাদেরকে সেগুলো পড়ানোর ব্যবস্থা করা হবে। কারণ শেখ হাসিনার চরিত্রটা এমন একটা চরিত্র ছিল, এই চরিত্রের বর্ণনা করলে কেয়ামত হওয়া সম্ভব, কিন্তু শেখ হাসিনার অপকর্মগুলো হয়তো কেয়ামতের আগ পর্যন্ত বর্ণনা করলেও শেষ হবে না। এটাই বাস্তবতা। বাংলাদেশের তেপ্পান্ন বছরে, চুয়ান্ন বছরে কোন শাসককে আমরা দেখি নাই পালিয়ে যেতে, একমাত্র শেখ হাসিনা যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশের তেপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা সকল দল মত নির্বিশেষে বিভিন্ন আদর্শের মানুষ ছিলাম, কিন্তু সকল দলের মানুষরা গুটি কয়েক দালাল ব্যতীত শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরেছে, তার সাহসী উচ্চারণ করেছে, বক্তব্য দিয়েছে, এরকম শাসক, এরকম ব্যক্তি আর পাবেন না। একমাত্র শেখ হাসিনার ক্ষেত্রে এটা ঘটেছে। তার মানে হচ্ছে শেখ হাসিনার জুলুম অত্যাচার থেকে এদেশের হাফেজ, কারি, মুয়াজ্জিন, আলেম, ওলামা, নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক কেউ রক্ষা পায়নি। তিনি সেই রকম একজন জুলুমবাজ শাসক ছিলেন। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে। এই বাংলাদেশে দল মত রাজনীতির ভিন্নতা থাকবে, কিন্তু আমাদের একটি ইস্যুতে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদের শেখ হাসিনাকে বাংলাদেশে কোনো অবস্থায় ফেরত আনা যাবে না, তার কোনো কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না। ওই প্রশ্নে যারা এক থাকবে তারাই দেশপ্রেমিকের বাহিরে যারা, তারা দালাল ছাড়া আর কিছুই নয়। প্রিয় বন্ধুরা আমার, অতএব এই জুলাইয়ের কার্যক্রম আমাদের বেগবান করতে হবে। জুলাইকে প্রত্যেকটি মনে মনে, ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, প্রত্যেকটি স্থানে আমাদের এই জুলাইয়ের চেতনাকে জাগ্রত করতে হবে এবং সে কারণেই আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে আজকের এই জুলাই যদি আমরা স্মরণে না রাখি তাহলে যে সমস্যাটা হবে, এক বছর হয়ে গিয়েছে, এখনই আমাদের দেশের মানুষ বলতে বসেছে, আমরা এখনো সেই খুনিদের বিচার কিন্তু করতে পারি নাই, আমরা এখনো কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে পারি নাই, আমরা এখনো সংস্কার করতে পারি নাই, অথচ আমরা কিন্তু নির্বাচনের জন্য সবাই মিলে আবার ঢেউ তুলছি, কিন্তু এই দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে নিয়ে আমাদের কারো কোনো ইচ্ছা নাই। এই যে একটি সমস্যা, এই সমস্যা দূর করতেই আমাদেরকে এই জুলাই এবং এই জুলাইয়ের চেতনা বর্ণনা করতে হবে এবং সকল খুনি এই যে হাসিনার সাথে ছিল তাদের বিচার করতে হবে। আপনাদের কি মায়া হয় না যে বাংলাদেশের যেই ভাইয়েরা শহীদ হয়েছে, রক্ত ঝরিয়েছে, তারা কি বাংলাদেশের কোন এমপি, মন্ত্রী কিংবা রাজনীতির জন্য হয়েছে? নিশ্চয়ই না। তারা বাংলাদেশের ইমান দীপ্ত, তেজ দীপ্ত আত্মা নিয়ে তারা প্রশান্ত আত্মায় আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য চলে গিয়েছে, কিন্তু মাতৃভূমিকে রক্ষার জন্য তারা রক্ত দিয়েছে। অতএব আমাদের উচিত হবে এই মাতৃভূমি রক্ষার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করা। আমি এই সরকারকে অনুরোধ করব, তালবাহানা করবেন না, জনগণের সাথে প্রতারণা করবেন না, জনগণের ম্যান্ডেট।
নিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, জনগণ আপনাদেরকে নিরঙ্কুশ দায়িত্ব দিয়েছে। জুলাইয়ের যারা যারা যুদ্ধে নিহত হয়েছে এর বিচার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না। এবং পাশাপাশি যারা আহত হয়েছে তাদের পরিবারের সকল দেখভালের দায়িত্ব এই সরকারকে নিতে হবে। পাশাপাশি আমাদের জুলাই সনদ রচনা করতে হবে, প্রকাশ করতে হবে পাঁচই আগস্টের পূর্বে না হলে তাহলে বাংলাদেশের জনগণের কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। এবং এমন একটি সংস্কার করতে হবে যেই সংস্কারের মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশে কোনো স্বৈর শাসকের জন্ম না হয়, স্বৈর শাসক আসতে না পারে। দল যেই ক্ষমতায় আসুক না কেন স্বৈর শাসকের কোনো স্থান বাংলাদেশে আমরা দিব না, ফ্যাসিবাদের কোনো স্থান দিব না। সেটাই হোক আমাদের জুলাই ঐক্যের চেতনা। আপনারা কি সেই কাজটি করতে রাজি আছেন? সবাই সবাই করা যাবে ইনশাল্লাহ।